ডিমান্ড ছিল বেনারসির মধ্যে একটু ছোট বুটা দেখাও, সব রকমই তো হয়ে যাচ্ছে, বাট ছোট বুটার মধ্যে একটু কালেকশন দেখানো হচ্ছে না। আজ আমি যে ভিডিও কালেকশন নিয়ে তোমাদের কাছে এসেছি পুরোটাই যাচ্ছে ছোট বুটার মধ্যে, কিন্তু পিওরের মধ্যে যাচ্ছে, নন পিওর দেখাচ্ছি না। আর হ্যাঁ, সবার ডিমান্ডিং কালেকশনই দেখাচ্ছি। সবাইকে বলবো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর সবাইকে অনেক অনেক welcome আমার নতুন একটা বেনারসির ভিডিওতে। সবাইকে বলবো একটাই যে ভালো লাগলে প্লিজ লাইক লাইক কমেন্ট একটু শেয়ার করে দিয়ে যাবে। ওকে, চলো শাড়িটা দেখাটা শুরু করি। ফার্স্টেই তোমাদের যে ডিজাইনটা আমি লঞ্চ করছি সেটা হলো একটা, মানে কি বলবো, এটাকে আমি ডায়মন্ড ডিজাইন বলছি, because এই যে ডিজাইনটা আমি তোমাদের কাছে এখন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখো পুরো মানে মনে হচ্ছে দূর থেকে, এখন ক্লোজিং আসলে তো বুঝতেই পারছো জারির কাজ করা রয়েছে গোল্ডেন সিলভারের জারির মধ্যে, বাট এটা যদি তোমরা দূর থেকে দেখো তাহলে পুরোটাই তোমাদের লাগবে কি ডায়মন্ড পাথর বসানো রয়েছে, এক্স্যাক্টলি সেরকম স্টোনের কাজ করা রয়েছে। পাড়ের ডিজাইনটা জাস্ট দেখে নাও, এই পাড় আমি বলবো কোথাও তোমরা পাবে না, জাস্ট পাড়টা দেখে নেবে, দুটো পাড়ই কিন্তু তোমাদের সেম টু সেমই যাবে। এবার আমি আঁচলে যাচ্ছি, শাড়িটা ফুল লুক লুকিংটা তোমাদের দেখিয়ে দিই, তারপরে তোমাদের বলবো এর কালার কম্বিনেশন দেখিয়ে দেবো। আজকে তোমাদের বেনারসির বাজেট খুবই লাইট বাট পিওরে যাচ্ছে, ঠিক আছে, খুবই লাইট মানে বাজেটের মধ্যে যাবে বাট পিওরে যাবে। এই কালেকশন শুধুমাত্র যারা যারা দোকানে আসবে তাদের জন্যই, কারণ দোকানে আসলে যারা যারা কেনাকাটা করবে তাদের জন্য, আর যারা যারা ভাববে যে না আমরা তো অনেক দূরে থাকি কি করে আমরা কেনাকাটা করতে যাব, তাদের জন্য আমাদের ভিডিও কল নাম্বার রয়েছে, ভিডিও কলে তোমরা দেখে নিতে পারবে। যে শাড়িটার লুকিংটা দেখে নেবে, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং ক্রিয়েট করছে, আর কোয়ালিটি মানে কি বলবো একদম তুলোর মতো কোয়ালিটি তোমাদের জন্য যাচ্ছে। এর কালার কম্বিনেশন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। বডির ডিজাইনটা তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর বডির ডিজাইনটা, একদমই ডায়মন্ডের মতোই লাগছে। এবার কালার কম্বিনেশন দেখে নাও, এটার একটা একটা কালার কম্বিনেশন মানে এক্সে বার্কার এক কালার, মানে আর সবগুলোই কিন্তু বেশিরভাগই ডুয়েল শেডের মধ্যে রয়েছে, কোনো রকম যে ডুয়েল টোন ছাড়া সেটা না, সবই। আহা হা ব্ল্যাক কেন বলছি বলতো, এই যে এই যে ব্ল্যাক, মানে আমি সত্যি বেনারসিতে ব্ল্যাক দেখতেই পাই না, সেই ব্ল্যাকও চলে এসেছে, তা আবার এরকম শেডের মধ্যে। আজকে সবই কিন্তু তোমাদের যাচ্ছে একদমই ছোট বুটার মধ্যে, যারা ছোট বুটা চাইছিলে তাদের জন্য বেসিক্যালি আজকের কালেকশনটা ছোট বুটার স্পেশালিস্ট ভিডিও। তো যারা যারা ছোট বুটা চাইছিলে তাদের জন্য আজকে কালেকশন। আবার একটা কালেকশন তোমাদের কাছে লঞ্চ করছি, এই ডিজাইনটা জাস্ট দেখবে। এবার একটু সিলভারে হয়ে যাক, হ্যাঁ একটা গোল্ড দেখালাম তো একটা সিলভার দেখাই, শুধুমাত্র বিয়ে দেখালে হবে, রিসেপশনের জন্য মানে কি চাই তাই না, তো রিসেপশনের জন্য তোমাদের এরকম একটা সিলভার জারিরও চাই, যেটা দেখতে পুরো অসাধারণ ডুয়েল টোনের মধ্যে চলে আছে, মানে তোমাদের পাড়ে যে আঁচলের যে কাজটা যাচ্ছে জাস্ট দেখে নাও, পুরো আঁচলের কাজটা বিউটিফুল দেখতে। এন্ড এবার যাচ্ছে শাড়িটার বডিটা, ফুল অফ বডিতে তোমাদের ছোট বুটা কারুকার্যতে যাচ্ছে, ডুয়েল টোনে আছে, সিলভার জারিতে যাচ্ছে। এন্ড এটা আছে তোমাদের মানে পাড়ের ডিজাইন, পুরোটাই নেকলেস ডিজাইনের মধ্যে তোমাদের পাড়ের কাজটা আছে, আর একদমই স্লিভলেস ডিজাইনে যাচ্ছে, মানে খুবই স্লিভ, মানে খুবই সরু একটা পাড়ের মধ্যে যাচ্ছে ডিজাইনটা। ওফ কি লুক, কি লুকিং, জাস্ট দেখে নাও। আর এরও তোমাদের কালার কম্বিনেশন অনেকগুলো রয়েছে, সবই কিন্তু মাস্টার্ডে আছে, খুবই ভালো হাই কোয়ালিটিতে রয়েছে। প্রাইস তোমাদের এগুলোর বাজেট আজকে কোনোটাই তোমাদের তিন হাজার টাকা ক্রস করতে হবে না, বাট তোমরা পাচ্ছ পিওরের কোয়ালিটি, তিন হাজার টাকা ক্রসও করতে হচ্ছে না, মানে তোমরা এগুলো চব্বিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপ টু উনত্রিশশো টাকার মধ্যে সব কালেকশন পেয়ে যাচ্ছ। তাই এই যে কালার সিরিজ, এই যে শাড়ি, এই যে বেনারসি, এই যে লুকিং যদি তোমাদের নিতে হয় তোমাদের অবশ্যই Papai Saree House ভিজিট একবার করতেই হবে দোকান। চলো আবার একটা নতুন ডিজাইন তোমাদের কাছে, একটা পর একটা ডিজাইন। হ্যাঁ এটা দেখো কি বলতো, সব ডিজাইন ভিডিওতে দেখানো অসম্ভব ব্যাপার, তাই না? তো সব ডিজাইন তো ভিডিওতে দেখাতে পারছি না, কিছু কিছু ছোট বুটার মধ্যে ডিজাইন নিয়েছে যেটা আমার খুব প্রিয় আর আমার চোখে লেগেছে, তাই তোমাদের কাছেও আমি ভিজিট মানে দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, কারণ বিয়ের সিজনে যদি এরকম একটু বেনারসি লুক না দিতে পারি তাহলে কি দিলাম বলো এতদিন ধরে, তাই না? তো এটা আছে তোমাদের নেক্সট ডিজাইন, ডবল বুটার মধ্যে যাচ্ছে, মানে তোমাদের যে ডবল বুটার মধ্যে কাতান সিল্ক হয় সেই ডবল বুটার মধ্যে তোমাদের মাশরু বেনারসি, আর এটা পিওর বেনারসির মধ্যেই যাচ্ছে, যেটা তোমরা আজকে পাচ্ছ চব্বিশশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস করে আপ টু উনত্রিশশো টাকার মধ্যে, মানে তোমাদের তিন হাজার টাকাও ক্রস হচ্ছে না। কালার কম্বিনেশন দেখে নেবে, একদম পাই টু পাই, একদম কি বলবো দারুণ দারুণ কালারে তোমাদের রেডি করা রয়েছে, যেটা দেখতে সত্যি বলছি এক কথায় অসাধারণ। আর সব কালার কম্বিনেশন আলাদা আলাদা, তোমরা ব্রাইডাল থেকে শুরু করে রিসেপশনের সব কিছুর কালার কম্বিনেশন তোমরা এক একটা সিরিজেই পেয়ে যাবে। এমন নয় যে এক একটা সিরিজ আলাদা আলাদা কালার কম্বিনেশন, সবগুলোই খুবই সুন্দর সুন্দর। চলো কালার দেখে নেবে, এতগুলো কালার তোমাদের জন্য রেডি করা রয়েছে। জাস্ট তাড়াতাড়ি বুকিংটা তোমাদের করতে হবে, মানে দোকানে আসতে হবে। এত সুন্দর শাড়িগুলো দোকানে যদি না আসো শাড়ি তোমরা পাচ্ছ না, কারণ এই অফারগুলো কিন্তু তোমাদের বিয়ের সিজন অবধি চলছে, এই অফার পরে কিন্তু তোমরা পাচ্ছ না। তাই জলদি জলদি তোমাদের সব ভিজিট করতে হবে, সেটা KATWA হোক বা BARASAT হোক। মাছি বুটির মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি এবার। হ্যাঁ, এটা হলো একদম মাছি বুটির মধ্যে, কেমন লাগছে শাড়িটা ডিজাইনটা? মাছি বুটির মধ্যে একটা নতুন ডিজাইন, এই ডিজাইনটা খুব ভালো লাগলো। আর একটা ডিজাইন মানে আমাকে পিউ সবার আগে বলে দিদি দেখবে এই ডিজাইনটা সবার আগে সবার পছন্দ হবে, কারণ আমরা কিন্তু এখন যত দিন যাচ্ছে আমরা কিন্তু সব সিম্পল পছন্দ করা শুরু করেছি, মানে জাঁকজমক ব্যাপারটা থাকবে বাট সিম্পলিটির মধ্যে থাকবে, মানে জিনিসটা গর্জিয়াস হবে কিন্তু খুব ফ্রেশ ডিজাইনের মধ্যে চলবে। তো তেমনই আজকে এই ডিজাইনটা জাস্ট দেখে নেবে, একদমই মাছি বুটির মধ্যে ডিজাইনটা যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে তোমাদের এই যে পাড়ের ডিজাইনটা, একদম ওপেন পাড়ের মধ্যে তোমাদের ডিজাইনটা চলে যাচ্ছে, তার বডির ডিজাইন একদম মাছি বুটির মধ্যে আছে। আর আস্তে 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 তোমাদের আঁচলের ডিজাইনটা ফুল অফ আঁচলটা তোমাদের এরকমই উইভিং করা থাকছে। এবার এটারও তোমাদের আমি দেখাচ্ছি এটার বডির যে কিছু কিছু কালার কম্বিনেশন, ব্রাইডালদের জন্য একদম বিয়ের কেনাকাটার জন্য বিয়ের কালার একদম রেড ময়ূরকণ্ঠী, তারপর যাচ্ছে পার্পল কালার, নেক্সট যাচ্ছে তোমাদের বটল গ্রিন কালার, এবার যাচ্ছে তোমাদের মেরুন কালার। তো এতগুলো মানে পাঁচখানা কালার নিয়ে আজকে এই কালেকশনটা শুরু হচ্ছে। আমি এবার তোমাদের বলে দিই, এই যে কালেকশনগুলো তোমাদের দেখাচ্ছি, এই কালেকশনগুলো কিন্তু দোকানে ভিজিট করলেও পাবে। হয়তো ডিজাইন তোমরা দেখালে সেম ডিজাইন সবসময় দিতে পারবো না, কারণ দোকানে কন্টিনিউ মার্কেটে মানে চলছে, প্রতিদিন কাস্টমার আসছে, বিয়ের কেনাকাটা করছে, নাও থাকতে পারে, কিন্তু ছোট বুটার মধ্যে তোমরা অনেক অনেক কালেকশন পেয়ে যাবে, সেটা KATWA BARASAT দুটো জায়গাতেই পাবে। তো তোমাদের সব ভিজিট একবার করতেই হয়। একটা ডবল বুটা দেখানোই যাক, তাই না? এটা একটা ডবল বুটার মধ্যে যাচ্ছে, বাট এই ডিজাইন একটু ডিফারেন্ট, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আমার এটা মানে কাছেই ছিল, আমি বললাম এটাও দেখানোই যাক। এটা ওপেন বর্ডারের মধ্যে তোমাদের ডবল বুটায় আছে, জাস্ট দেখে নাও। এটা আছে তোমাদের ওপেন বর্ডার, পুরোটাই ওপেন বর্ডারে যাচ্ছে, ডবল বুটার কারুকার্য যাচ্ছে, বাট এই ডবল বুটাটা একদম ডিফারেন্ট যাচ্ছে, আঁচলের কাজও একদম ডিফারেন্ট যাচ্ছে। এটাই তোমাদের এই ডিজাইনটা দেখানোর এটাই আমার মতলব যে অবশ্যই কালার গুলো দেব, কালার গুলো দেখাই। তো এটাই মতলব যে তোমরা দোকানে আসলে দোকানে আসলে যে একই ডিজাইন সবসময় পাবে, মানে ভিডিওতে দেখিয়েছি মানে এটাই যে পাবে সেটা না, দোকানে আসলে তোমরা আরো আরো কালেকশন পাবে। সব ভিজিট, তাই তোমাদের বারবার বলি সব ভিজিট করো, না হলে বুঝতে পারবে না যে একটা শপে আসলে তোমরা কত ভেরিয়েশন পাবে। দেখো আমার পেজে সবাই জানে আমি অনেক কম দামে কম দামে শাড়ি দেখাই। তো কম দামে শাড়ি দেখাই মানে কি কম দামে শাড়ি রাখি, এটা তো হতে পারে না না। তো Papai Saree House budget friendly রাখে মানে কোয়ালিটি কমায় না, Papai Saree House budget friendly রাখে মানে বাজেটই ফ্রেন্ডলি রাখে, কোয়ালিটি সব থেকে হাইফাই দেয়। তো আজকেও সেটাই প্রমাণ করতে চলেছি। তাই অবশ্যই বলবো অনলাইনে না নিয়ে ম্যাম একবার হলেও চেষ্টা করবেন দোকানে আসার, দোকানে এসে এইসব কালেকশন দেখে নেবেন, হাতে ধরলে ফিল করতে পারবেন যে এত কম বাজেটে কি করে পসিবল হয়। তো অবশ্যই বলবো সব ভিজিট করুন। তো আজকে কালেকশন আমি এই অবধি সমাপ্ত করি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশন নিয়ে। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবেন, আর যারা এখনো চ্যানেলটা ফলো করেনি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দিয়ে যাবেন। আর অবশ্যই এত কম বাজেটে কালেকশন নিতে হলে একবার দোকানে চলে আসবেন। টাটা, ভালো থাকবেন।